শহীদ হইল রে ওই কারবালার ময়দানে। দিন পরেই দশে মহরম, সেই বেদনাদায়ক দিন, যে দিনটা আমার ভাই বলে গেছেন কিভাবে হুসাইনকে হত্যা করে ফেলল। বাহাত্তর লোক ছিল মাত্র হুসাইনের পক্ষে, আর বাকি তিরিশ হাজার লোক তারা ছিল এজিদের পক্ষে। একদিন জিব্রাইল আলাইহিস সালাম আমার দয়াল নবীর কাছে কাপনের কাপড় নিয়ে এসেছে। তার মধ্য থেকে একটু ছোট বাজায়েন এক টুকরা কাপড় দিয়েছেন আমার মা ফাতেমাকে, আরেক টুকরো কাপড় দিয়েছেন হজরত আলী করিমুল্লাহকে, আরেক টুকরা কাপড় দিয়েছেন হাসান আলাইহিস সালামকে, আরেক টুকরা কাপড় আমার দয়াল নবী তার নিজের জন্য রাখলেন। আমার মা ফাতেমা জিজ্ঞেস করে, বাবা আমার হুসাইনকে কাপড় দিবেন না? এ কথা শুনে আমার দয়াল নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা ফাতেমা রে, কাফনের কাপন তো তার জন্য হয় যার মৃত্যুর পরে তাকে গোসল দেওয়া হয়। বলে, মা ফাতেমা তুমি কি জানো হুসাইনের মৃত্যুটা এমন কঠিন মৃত্যু হবে, তার দেহ থেকে তার মাথাটা দুই খণ্ড হয়ে যাবে। এজন্য সেদিন হুসাইনেরকে কাফন দেওয়ার মতো কোনো ব্যক্তি থাকবে না, কেউ থাকবে না। তখন বলে, বাবা আপনিও কি থাকবেন না সেদিন আমার হুসাইনের পাশে? বলে, ফাতেমা রে আমি কেমন করে থাকবো, কারণ হুসাইনের আগে তো আমি এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব। বলে, তাহলে আপনার যিনি জামাই শেরে খোদা হজরত আলী, সে তো থাকবে আমার হুসাইনের পাশে। আমার দয়াল নবী বলে, না ফাতেমা, সেদিন মাওলা আলীও থাকবে না, কারণ আমার পরে মাওলা আলীও চলে যাবে। বলে, বাবা সেদিন ওই কারবালার ময়দানে আমি মা ফাতেমা নিজে চলে যাব আমার সন্তানকে বাঁচাইতে।
সেদিন তুমিও যদি না থাকো, হযরত আলী বাবা হয়েও যদি না থাকতে পারে, আমি মা ফাতেমা সেদিন নিজেই চলে যাব ওই ময়দানে, আমি আমার সন্তানকে বাঁচাবো। বলে ফাতেমা রে, আমার দয়াল নবীর দাড়ি মুবারক দু চোখের পানিতে ভিজে যায়। বলে মা ফাতেমা, সেদিন তুমিও থাকবা না, কারণ আমার পরে ছয় মাস পরে তুমিও বিদায় নিয়ে চলে আসবা। বলে বাবা, তাহলে কেউ থাকবে না, তাহলে আমার হাসান, আমার হাসান তো থাকবে। বলে না মা, হাসানও থাকবে না, হাসানও হুসাইনের আগেই চলে যাবে। বলে বাবা, সবাই যদি চলে যায় তাহলে আমার হুসাইনের জন্য কাঁদবে কারা? সবাই যদি চলে যায় আমার হুসাইনের জন্য কে কান্না করবে, কে কাঁদবে? আমার দয়াল নবী দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ফাতেমা রে মা, তুমি কাইন্দো না, আমি দোয়া করি, তুমি আমিন বলো। বলে আমি দোয়া করলাম, এই দুনিয়াতে যারা আমার হুসাইনের জন্য চোখের পানি ফেলবে, আমি নবী তার নিজেই সাফায়াত করব। বলে হুসাইন আস্তে আস্তে করে হেঁটে হেঁটে গিয়ে নানার কাছে বলে, নানা যান, আমার জন্য যারা কাঁদবে আপনি তাদেরকে সাফায়াত করবেন? বলে হ্যাঁ, এমন একটা কম এই দুনিয়ার মধ্যে হবে যেন হবে, সেই কমগুলি তারা হুসাইনের প্রেমে তারা আত্মত্যাগী হবে, তারা বিনয়ী হয়ে তারা দু চোখের পানি ছেড়ে দিয়ে শুধু হুসাইন হুসাইন, হাই হুসাইন, হাই হাসান বলে কাঁদবে। আর যারা কাঁদবে তাদেরকে আমি নবী সাফায়াত করব। হুসাইন হাইটা হাইটা আমার দয়াল নবীর কাছ থেকে যখন এই কথা শুনলেন, এবার বাবার কাছে গিয়ে বলে, বাবা, যারা আমার জন্য কান্না করবে আপনি তাদের জন্য কি করবেন, তাদেরকে কি দিবেন? আমার হজরত আলী বলে, আমি তাদেরকে সেই হাসরের মাঠে আবে কাউসারের পানি পান করাবো।
সুবহানাল্লাহ।
হেঁটে হেঁটে দু চোখের পানি ছেড়ে দিয়ে মা ফাতেমার কাছে গেল, মা, এই দুনিয়ার মধ্যে যারা আমি হুসাইন আমার জন্য কান্না করবে, দু চোখের পানি ছাড়বে, ও মা আপনি তাদের জন্য কি করবেন? বলে হুসাইন, আমি তাদের জন্য, মা জননী দু চোখের পানি মুছে আর বলে, বাবা আমি তাদের জন্য জান্নাতের দরজার মধ্যে দাঁড়িয়ে থাকবো, তাদেরকে বেহেশতে নেওয়া আগ পর্যন্ত আমি মা ফাতেমা বেহেশতে যাব না।
হেঁটে হেঁটে হাসানের কাছে গেল, বলে ভাই হাসান তুমি কি করবে? বলে যারা আমার ভাই হুসাইনের প্রেমে কান্না করবে, দু চোখের পানি ছেড়ে দিবে, মহব্বত করবে, আমি সেদিন আরশের আকাশের মধ্যে হাসরের মাঠে সূর্যের যে তাপ, ওই তাপের ছায়াটা আমি হুসাইন সেদিন দেব। আরে আমরা যেন সবাই পাক পাঞ্জাতনের মহব্বত অন্তরে রাখতে পারি। আমরা যেন এই যে মহরম মাস, দুই দিন পরেই দশে মহরম, আহারে আমরা যেন সেই হুসাইনের মহব্বত অন্তরে রেখে, আমরা তরিকাপন্থী লোক যারা, আমরা যেন হুসাইনের ভালোবাসা অন্তরে রেখে যেন আমাদের প্রাণ পাখিটা চলে যেতে পারে। তাই বলেছে।